নমস্কার, আমি nibedita. শুধুই গল্প nibedita চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বন্ধুত্ব। আসুন গল্পটি শোনা যাক। শ্বেতা, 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 কানের মাথা খেয়েছিস নাকি? এত কি পড়াশোনা হচ্ছে যে আমার কথা কানে যাচ্ছে না? একটু যদি অবাধ্য হোস না, তাহলে দেখিস মামাকে বলে কেমন মার খাওয়াবো। বাড়ি থেকে যদি বের করে দিই কোথায় যাবি? কেউ তো নেই এই দুনিয়ায় মামা মামি ছাড়া, খেতেও তো পাবি না। পড়া ছেড়ে ওঠ, টুকু রুকু সব চান হয়ে গেছে ওদের। জামা কাপড়গুলো ধুয়ে তুমিও চান করে নাও, তারপর খেয়ে স্কুল যেয়ে আমায় উদ্ধার করো। না হলে তো তোমার দিদা আবার তোমার মামাকে নালিশ করবে যে তোমাকে দিয়ে এত কাজ করাই যে তুমি স্কুল যাওয়ারই সময় পাও না। জানি তো সব, আমার হয়েছে যত জ্বালা। শ্বেতা কোনো উত্তর দেয় না। শ্বেতার বয়স দশ বছর। তার মামাতো ভাই বোনেরা যথাক্রমে নয় আর সাত। শ্বেতাকে টুকুর উকুর সব কাজ করে দিতে হয়। ওদের বই গুছোনো, জামা কাপড় ধুয়ে দেওয়া, জুতো পালিশ সব। কারণ শ্বেতা অনাথ, ওর বাবা মা কেউ নেই। শ্বেতারা চার ভাই বোন। শ্বেতার দিদি যখন ক্লাস টেনে পড়ে তখনই ওর মামা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিয়েছেন। বড়দিদির পরে দুই ভাই ছিল। বড় ভাই সিক্সে পড়তো আর ছোট ভাই ফাইভে, যখন ওদের মা মারা যান। শ্বেতা ছিল ক্লাস টুতে।
মামা তো একা এতজনের ভার সামলাতে পারবেন না, তাই দুই ভাইকে অনাথ বলে রামকৃষ্ণ মিশনের এক আশ্রমিক স্কুলে ভর্তি করেছেন। ওরা পড়াশোনায় ভালো ছিল, কোনো খরচ লাগতো না। শ্বেতা খুব ছোট, মাত্র ক্লাস টুতে পড়ত, সাত বছর বয়স। ও কোথায় যাবে? তাই ওকে আর ওর দিদিকে নিজের কাছে রেখেছিলেন মামা বোনের মৃত্যুর পর। তারপর মোটামুটি ভালো পাত্র দেখে সে তার দিদির বিয়ে দিয়ে দিয়েছিলেন। শ্বেতা একমাত্র পড়েছিল মামা বাড়িতে, মামিমার লাথি ঝাঁটাকে। তার দিদা ছিল, কিন্তু তিনিও তো ছেলের ওপর নির্ভরশীল, তাই বৌমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারতেন না। সে তার বাবা কবে মারা গিয়েছিলেন সে তা নিজেও জানে না। সে জ্ঞান হওয়ার থেকেই দেখে আসছে তার বাবা নেই। এই কাহিনী ষাটের দশকের। তখন মেয়েরা এত চাকরি করত না, কাজেই সে তার মা মামার সাহায্যেই চার ছেলে মেয়েকে নিয়ে একটিমাত্র ভাড়া ঘরে থাকতেন। দারিদ্র্যের জ্বালা তিনি আর সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিলেন একদিন অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে। তারপর থেকে সে তাদের স্থান হয় তার মামার বাড়িতে। এক বছরের মধ্যে সে তার মামা বড় তিন ভাই বোনের ব্যবস্থা করেন। ভালোই ব্যবস্থা করেছিলেন। দিদি সুখী হয়েছিল। দুই ভাইও রামকৃষ্ণ মিশনে থাকার জন্য ভালোই মানুষ হয়েছিল। শ্বেতাকে মামিমা সহ্য করতে পারতেন না। ওইটুকু ছোট মেয়েকে দিয়ে অনেক কাজ করাতেন। নিজের ছেলে মেয়েকে প্রায় তুলোয় মুড়ে রাখতেন। তাদেরকে ভালো ভালো খেতে দিতেন, বড় বড় মাছ, দুধের বাটি। আর সে তার কপালে জুটত প্রায় দিনই শুধু মাছের ঝোল আর আলু অথবা একটু কাঁটা। সে তা চুপ করে খেয়ে নিত। সে তার ভাগ্যকে মেনে নিয়েছিল। সে জানত তাকে এভাবেই বড় হতে হবে। সে যখনই সময় পেত তাই খুব মন দিয়ে পড়াশোনা করত।
শ্বেতা যখন মামার বাড়িতে আসলো তখন ওর এক বন্ধু হলো, অনিন্দিতা তার নাম। অনিন্দিতারও বাবা ছিলেন না, কিন্তু তার মা ছিল, ঠাকুমা ছিল, দাদু, দুই কাকাও ছিলেন। তার আরও দুটি ভাই ছিল, মানে অনিন্দিতার দুই দাদা। অনিন্দিতারা গরিব ছিল, কারণ দুইজন লোক উপার্জন করত, কিন্তু তারা অনেকজন এই দুজনের উপর নির্ভরশীল। অনিন্দিতারা ডাল ভাত তরকারি খেত বেশিরভাগ সময়। সপ্তাহে দুদিন তাদের মাছ হতো, আর রুটি তরকারি তাদের খাদ্য ছিল। কিন্তু তাদের অনাদর ছিল না, কারণ তার মা ছিল আর ঠাকুমা, দাদু, কাকারা খুবই সহানুভূতিশীল ছিলেন। শ্বেতা আর অনিন্দিতা থাকত একই পাড়ায়। অনিন্দিতার বাড়ি ছিল শ্বেতাদের বাড়ির থেকে কয়েকটা বাড়ি পরে। অনিন্দিতারা খুব ছোট একটি দু কামরার ভাড়া বাড়িতে থাকত, কিন্তু তারা খুব সুখী ছিল। অনেক কিছু না পাওয়া তাদেরকে অনেক উন্নত করেছিল। তাদের সহ্য ক্ষমতা অনেক বেশি ছিল। শ্বেতা আর অনিন্দিতা দশটার সময় একসাথে স্কুলে যেত। তারা একসাথে এক ক্লাসে একই স্কুলে পড়ত। তারা দুজনেই পড়াশোনাতে ভালো ছিল। তখনকার দিনে তো এখনকার মতো এত টিউশন ছিল না। সবাই স্কুলের পর নিজের পড়াশোনা করত। বাড়ির লোক যা পারতেন দেখিয়ে দিতেন, অথবা স্কুলের টিচাররাই সাহায্য করতেন। শ্বেতা আর অনিন্দিতা মাঝে মাঝে বিকেলবেলা একসাথে পড়াশোনা করত। সন্ধ্যাবেলা শ্বেতা অনিন্দিতার বাড়িতে যে খাবার হতো তাই খেয়ে বাড়ি ফিরে যেত। এইভাবেই তারা প্রায় দু বছর কাটিয়ে দিল। তারা বিকেলবেলা অনেক দিন পুতুল খেলতো, পুতুলের বিয়ে দিত। একদিন পুতুলের বিয়ে দেওয়ার পর শ্বেতা তার ছেলের সঙ্গে অনিন্দিতার মেয়েকে নিয়ে যাবে বলাতে সে দুজনের কি ঝগড়া। শ্বেতা বলছে, আমি ভাই ছেলে বৌমাকে নিয়ে যাচ্ছি। অনিন্দিতা বলছে, না ভাই, আমার মেয়ে আমাকে ছেড়ে থাকতে পারবে না। আমি কত সুন্দর মালা পরিয়েছি আমার মেয়েকে, তোমাকে দেব না। সে দুজনের কি ঝগড়া। একজন বলে আমি নিয়ে যাব, অন্যজন বলে আমি দেব না।
শেষমেশ অনিন্দিতার মা এসে ওদেরকে থামালেন। সে তার হাতে পুতুল দুটি তুলে দিয়ে বললেন, তুই নিয়ে যা। আর অনিন্দিতাকে বললেন, খেলার নিয়ম জানো না, মেয়ে বিয়ের পর তো শ্বশুর বাড়ি যাবে, তারপর আবার সাত দিন পর ফিরে আসবে। ছি, তুমি কি ঝগড়ুটে হয়েছ। আর সে তাকে বললেন, বাড়ি চলে যাও। শ্বেতা তো চলে গেল। এরপর অনিন্দিতা সাত দিন শ্বেতার সঙ্গে কোনো কথা বলেনি। তবে যে পুতুলগুলি নিয়ে তারা ঝগড়া করছিল সেই পুতুলগুলো দেখলে এখন সবাই হাসবে। মাথাটা আলু দিয়ে তৈরি, দেহটা পুচকু পুচকু বালিশ দিয়ে, তার উপর মায়ের ছেঁড়া শাড়ি আর ছেলেকে দাদুর ছেঁড়া ধুতি পরানো, মাথায় কালো উল দিয়ে চুল। আলু শুকিয়ে গেলে তো মুখটাই শুকিয়ে কালো হয়ে যাবে। ধীরে ধীরে দু বছর পার হয়ে গেছে। শ্বেতা আর অনিন্দিতা এখন ক্লাস ফাইভে পড়ে। এখন তাদের স্কুল ছুটি হয় বিকেল চারটের সময়। একদিন অনিন্দিতা স্কুল থেকে আসার পর হাত মুখ ধুয়ে খাওয়ার খেয়ে শ্বেতাকে ডাকতে গেছে খেলার জন্য। গিয়ে দেখে শ্বেতা তখনও স্কুল ড্রেস পরে ওদের বাড়ির বারান্দায় বসে আছে, ব্যাগটাকে পাশে রেখে। শ্বেতা বসে আছে কেন অনিন্দিতা জিজ্ঞেস করাতে সে বলল, মামিমা যখন ঘুম থেকে উঠবে তখন দরজা খুলবে, তার আগে নয়। টুকুরুকু তো তিনটের সময় আসে, তখন দরজা খোলা হয়। আবার সাড়ে পাঁচটার সময় যখন মামা আসবে তখন দরজা খুলবে, তখন ও ঘরে ঢুকবে। দিদিমা কিছু বলতে পারেন না। আহারে, মানুষ কত অসহায়। সেদিন অনিন্দিতার খুব কষ্ট হয়। ও মাকে গিয়ে সব বলে। মা ঠাকুমাকে জিজ্ঞেস করায় ঠাকুমা বলেন, আহারে অনিরে কও, ওই মাইয়াটারে যেন এইখানে লইয়া আসে স্কুল ছুটির পর, এইখানেই দুটা খাইব, কি হইব।
তারপর থেকে ক্লাস নাইন অবধি এইটাই তাদের রুটিন হয়ে গেছিল। শ্বেতা স্কুল থেকে সোজা অনিন্দিতার বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে ওখানেই খেয়ে খেলে ছটার সময় বাড়ি ফিরত। প্রায় পাঁচ বছর এই একই রুটিন চলে। যদি কোনো দিন অনিন্দিতা শরীর খারাপের জন্য স্কুল না যেত, ওর মা দরজায় দাঁড়িয়ে থাকতেন শ্বেতার জন্য। শ্বেতাকে খাইয়ে দাইয়ে বাড়ি পাঠাতেন। শ্বেতা আর অনিন্দিতার মধ্যে একটা পার্থক্য তৈরি হলো যখন ওরা বড় হয়ে সায়েন্স আর আর্টসে ভাগ হয়ে গেল। শ্বেতা অঙ্কে খুব ভালো ছিল, অনিন্দিতা আবার অঙ্ক খুব ভয় পেত, কিন্তু আন্তরিকতা কোনোদিন কম হয়নি। হায়ার সেকেন্ডারি পাশ করলো দুজনেই। তখন তো রেজাল্ট দেখতে যেতে হতো, রেজাল্টের বই বেরোতো। অনিন্দিতার দাদা গিয়ে রেজাল্ট দেখে আসলো, দুজনেই ভালো রেজাল্ট করেছে। অনিন্দিতা আর্টস নিয়ে ভর্তি হলো আর শ্বেতা ভর্তি হলো স্কটিশ চার্চ কলেজে ফিজিক্স নিয়ে। দুজনেই বিএ বিএসসি পাশ করলো। তারপর শ্বেতার মামা বাড়ি করে একটা অন্য জায়গায় চলে গেলেন। তখন তো মোবাইলের যুগ ছিল না, তাই যোগাযোগটা ক্ষীণ হয়ে গেল। তাদের মাঝে মাঝে দেখা হতো। তখন অনেক বন্ধুদের বিয়ে শুরু হয়ে গেছে। শ্বেতা অনিন্দিতার বাড়িতে আসতো, ওখানেই তৈরি হয়ে একসাথে সেই বিয়ে বাড়িতে যেত। আবার ফিরে রাত্রিরে ওর সাথেই থেকে পরের দিন নিজের বাড়ি ফিরে যেত। এর মধ্যে অনিন্দিতার এম এ হয়ে গেল, অনিন্দিতার বিয়েও ঠিক হয়ে গেল। শ্বেতা এমএসসি শেষ করে একটা স্কুলে চাকরি করছিল। অনিন্দিতার বিয়েতে ও দুদিন ছিল। অনিন্দিতা চলে যাওয়ার পর শ্বেতা ওর সাথে আর যোগাযোগ রাখত না। শ্বেতা কি পুরনো কথা মনে করে লজ্জা পেত? কোনো আত্মগ্লানি হতো? অনিন্দিতা আজও জানে না। অনিন্দিতার বরের ট্রান্সফারের জন্য অনিন্দিতা কলকাতার বাইরে চলে গেল। যেটুকু ক্ষীণ যোগাযোগ ছিল তাও ছিন্ন হয়ে গেল। অনেক বছর পর অনিন্দিতা যখন কলকাতায় এসেছে, আবার অন্য বন্ধুদের সঙ্গে যোগাযোগ হলো। কেউই শ্বেতার খবর দিতে পারল না। একজন বলল, শ্বেতা মুম্বাইতে আছে, ওখানেই ওর সংসার হয়েছে। ফোন নম্বরও পাওয়া গেল।
অনিন্দিতা যোগাযোগ করার চেষ্টা করে। হ্যাঁ, যোগাযোগ হয়। শ্বেতা কলকাতায় খুব একটা আসে না। বলল, সারা জীবন বন্ধুরাই আমাকে করে গেল। ওর বিয়েও নাকি এক বন্ধুর সূত্রেই হয়েছে, কলেজের বান্ধবী ছিল সে। খুব ভালো ছেলে যার সাথে বিয়ে হয়েছে। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে কাজ করেন, ওখানেই কোয়ার্টারে থাকেন। ওদের দুই ছেলে মেয়ে আছে, বড় হয়ে গেছে, তারাও কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত। এর মধ্যে হঠাৎ চেন্নাই থেকে মুম্বাইতে ট্রান্সফার হয় অনিন্দিতার বড় ছেলে। অনিন্দিতা বড় ছেলের কাছে যায়, সেখান থেকে ছেলের সাথে ভাবা অ্যাটমিকে শ্বেতার সঙ্গে দেখা করতে যায়। শ্বেতা ভীষণ খুশি, ওর বরের সঙ্গেও আলাপ হয়, খুব সজ্জন ভদ্রলোক, ছেলে মেয়ে দুটিও খুব ভালো। অনেক আয়োজন করেছিল শ্বেতা। বাইরে থেকে মনে হবে শ্বেতা একরকম আছে, কিন্তু অনিন্দিতা বুঝতে পারছিল শ্বেতা আর ছোটবেলাকার শ্বেতা নেই। অনিন্দিতা জিজ্ঞেস করল, তুই চাকরি করিস না কেন রে ফিজিক্সে এমএসসি করে? শ্বেতা চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। বলল, তুই তো সব জানিস, আমি চেয়েছি বাড়িতে থাকতে, ছেলে মেয়ে দুটো স্কুল থেকে এসে যেন দরজা খোলা পায়। দুজনের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে থাকে। কিন্তু অনিন্দিতা বুঝতে পারে সে তার মধ্যে একটা পুরনো গ্লানি আছে, ছোটোবেলাকার অনাদরের গ্লানি। বারবার অনিন্দিতার মায়ের কথা জিজ্ঞেস করে শ্বেতা, বলে, মাসিমা কেমন আছে রে? ওনার ঋণ জীবনে শোধ হবে না। অনিন্দিতা বলে, তুই ওসব কথা ভুলে যা, মা তোকে নিজের আর একটা মেয়ের মতোই দেখতেন, তোর খবর পেলে খুব খুশি হবেন, তুই ভালো থাকিস। অনিন্দিতা কলকাতায় ফিরে শ্বেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু শ্বেতা নম্বর পাল্টিয়ে ফেলেছিল। শ্বেতা কি ছোটবেলাকার অপ্রীতিকর স্মৃতিগুলো মুছে ফেলতে চাইছে? নিজের জীবনের এক অসহনীয় অধ্যায় থেকে মুক্তি চাইছে? হয়তো তাই, কিন্তু চাইলেই কি আর রাবার দিয়ে জীবনের অধ্যায় মুছে ফেলা যায়? সে তো মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকে।